চন্দ্রকোনায় জল নামলেও বর্ষার শুরুতেই ভাসছে ঘাটাল। শিলাবতী ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পুরো এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। নৌকো ডিঙি নিয়ে যাতায়াত করছেন ঘাটালের মানুষজন। চন্দ্রকোনায় জল নামলেও প্লাবিত ঘাটাল। ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় রাজ্য সড়ক জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন, বাড়ছে বন্যার জল। জল বাড়তে থাকায় সমস্যা বাড়ছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনের। তবে চন্দ্রকোনায় নদীগুলির জলস্তর কমছে, প্লাবিত এলাকা থেকেও জল নামছে। গত দুদিনের টানা বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুরের শেষ প্রান্ত চন্দ্রকোনার দুটি ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পড়ে। তবে আজ মিলেছে কিছুটা স্বস্তি, কারণ চন্দ্রকোনা শিলাবতী ও কেঠিয়া নদীর জলস্তর কমেছে। ইতিমধ্যেই জল নামছে প্লাবিত এলাকা থেকেও। পাশাপাশি চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 4টি গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাবিত হয়। নদীর জলস্তর কমায় জল কমছে প্লাবিত এলাকার, ফলে স্বস্তি ফিরেছে চন্দ্রকোনার জলমগ্ন এলাকার বাসিন্দাদের। চন্দ্রকোনা বাসিন্দাদের কিছুটা মিললেও চিন্তা বাড়ছে ঘাটালের বাসিন্দাদের। তার কারণ, চন্দ্রকোনা 1 ও 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকা থেকে জল কমে যাওয়ার পরই বৃদ্ধি হতে শুরু করেছে ঘাটালের বিভিন্ন এলাকায়।
কিভাবে তুললেন এইসব?
এই তো আগে তো উপমা ছিল, তারপরে কালকে মনে হয় বৃষ্টি হয়েছে যে আমাদের বাড়বে নি বোধহয়। কালকে সেদিকে ছিল 8টা থেকে বাগান তুলেছিলাম 4টা পর্যন্ত। হ্যাঁ, তুলে তুলে এসে আবার এসে আর ভালো লাগেনি যে সকাল থেকে ডুবে গেছে এটা।
সকালে দেখলেন ডুবে গেছে?
হ্যাঁ।
তারপরে কি করলেন?
এই যে তুলে দিয়ে এলাম।
জল থেকেই?
হ্যাঁ, তুলে ও ছাদে মেলা হচ্ছে।
তার মধ্যেও অনেক নষ্ট হয়েছে।
অনেক অনেক, হাফ এসছে।
শুধু কি বাদাম চাষ করেছিলেন না?
না, এসে বাদাম।
তাহলে ক্ষতি হলো অনেক।
প্রচুর ক্ষতি হয়েছে।
এর আগে এই এলাকায় বন্যা হয়ে ক্ষতি হয়েছিল আপনার?
হ্যাঁ, ক্ষতি হয়েছে।
তাহলে ক্ষতিপূরণ পান সরকার থেকে?
না।
আবেদন জানাননি ক্ষতিপূরণে?
কেউ পায়, আমি তো এখন ইয়ে করিনি তখন, ওই কিষানের কাজ করিনি এখন। জমি আছে, কাজ করিনি।
আপনার নাম?
ঝন্টু মাঝি।